নমস্কার। অন্যান্য দিনের মতো আজকে আমি এক গুরুত্বপূর্ণ মনীষীর শিক্ষা ব্যবস্থা বা তার শিক্ষা সম্পর্কে আমার প্রিয় শ্রোতা এবং শিক্ষক শিক্ষিকা ও ফলোয়ারদের কাছে উপস্থাপন করব। আমি হরিপদ ধারা, শিক্ষাতত্ত্ব বিভাগের টিচার হিসাবে সাউন্ড মাইন্ড এডুকেশনের পক্ষ থেকে আজকে আমি যে ব্যক্তির সম্পর্কে আলোচনা করব সেই ব্যক্তিটা হলো ঋষি অরবিন্দ ঘোষ। আধুনিক সমাজ জীবনের ক্ষেত্রে ভারতীয় স্বাধীনতা সংগ্রামে যে সমস্ত মুনি ঋষিরা গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছিল বা সক্রিয় বা প্রত্যক্ষ পরোক্ষভাবে স্বাধীনতা সংগ্রামে যুক্ত হয়েছিল, তাদের মধ্যে একজন মনীষীর নাম হলেন অরবিন্দ ঘোষ। এই ব্যক্তিটি পনেরোই আগস্ট আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং যার মৃত্যু হয় পাঁচই ডিসেম্বর উনিশশো পঞ্চাশ সালে। মাত্র আটাত্তর বছর বয়সে এই মনীষীটির মৃত্যু ঘটে, যার পিতার নাম ছিল কৃষ্ণধন ঘোষ এবং মাতার নাম ছিল স্বর্ণলতা দেবী। তার পিতা মাত্র পাঁচ বছর বয়সে দার্জিলিংয়ের কনভেন্টে পড়াতে পাঠান এবং তারপরে দীর্ঘ চোদ্দ বছর ধরে ইংল্যান্ডে তিনি পড়াশোনা করেছিলেন। ভারতীয় শিক্ষার ইতিহাসে এই ব্যক্তিটি আজও ইতিহাসের পাতায় স্বর্ণ করে লেখা রয়েছে এবং যতদিন ভারতীয় শিক্ষার ইতিহাস থাকবে এই ব্যক্তিটি আমাদের গুরুত্বপূর্ণ তথ্য ইতিহাস ইতিহাসের পাতায় দিয়ে যাবে। ইনি ভারতীয় সংস্কৃতির দ্বারা উদ্বুদ্ধ হলেও কিন্তু দীর্ঘদিন ইংল্যান্ডে থাকার ফলে তার জীবনে আমরা পাশ্চাত্যমুখী জ্ঞানের আধার লক্ষ্য করি এবং তার শিক্ষা দর্শনে আমরা প্রাচ্য পাশ্চাত্যের একটা সমন্বয় বার্তা লক্ষ্য করে থাকি। তিনি পাশ্চাত্যবাদী জ্ঞান দর্শনের দ্বারা আকৃষ্ট হলেও ভারতীয় বেদ, উপনিষদ, এমনকি গীতা, মহাকাব্য, ভারতীয় ইতিহাস সম্পর্কে তিনি প্রচণ্ড পড়াশোনা করেছিলেন এবং তার শিক্ষা দর্শনে তার যে প্রতিফলন হয় সে সম্পর্কে আমরা তার শিক্ষার ইতিহাস থেকে খুঁজে পাই।
তিনি স্বামী বিবেকানন্দ এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আদর্শ দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন এবং উনিশশো পাঁচ সালে তিনি বঙ্গভঙ্গ আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন এবং তার বিপ্লবী মনোভাব প্রকাশ পায় বন্দে মাতরম পত্রিকার মাধ্যমে। এবং তিনি সহিংস আন্দোলনের জন্য কারাবাস সে তাকে প্রবেশ করানো হয়েছিল এবং সেখানে কারাবরণ করেন। উনিশশো নয় সালে তিনি জেল থেকে ছাড়া পান। এরপর তিনি গীতা পাঠে মনোনিবেশ করেন এবং গীতা পাঠের পর তার জীবনধারা, তার আদর্শ সমস্ত কিছু বদলে যায়। তার শিক্ষা দর্শনে আমরা গীতার প্রভাব লক্ষ্য করে থাকি এবং তিনি জীবনকে যোগা হিসেবে বেছে নিয়েছিলেন এবং তার জীবনে আমরা যোগার প্রতিধ্বনি লক্ষ্য করে থাকি এবং তার বৌদ্ধিক, মানসিক, সামাজিক এবং শিক্ষার প্রতিটা ক্ষেত্রে গীতার স্পষ্ট ধারণাগুলো তিনি ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলেন। তিনি বলেছিলেন, মানুষের মধ্যে যে শারীরিক, মানসিক এবং বৌদ্ধিক এবং আধ্যাত্মিক ক্ষমতা রয়েছে সেগুলোকে বিকাশ করতে হবে এবং শিক্ষার মধ্যে দিয়ে আমরা সমাজ জীবনের উন্নয়নের মাধ্যমে বা মধ্য দিয়ে আমরা শিক্ষা ব্যবস্থাকে কার্যকর করতে হবে এবং সমাজকে উন্নয়ন করতে হবে। এবং সমাজকে এবং ব্যক্তি জীবনকে যদি আমরা উন্নয়ন করতে চাই তাহলে শিক্ষাকে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে এবং শিক্ষার মধ্য দিয়ে মানসিক, সামাজিক এবং পাক্ষবিক যে গুণগুলো রয়েছে সেগুলোকে বিকশিত করতে হবে। তিনি শিক্ষা সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিলেন এবং শিক্ষার লক্ষ্য কী হবে সে সম্পর্কেও তিনি তার বক্তব্যের মধ্য দিয়ে প্রকাশ করেছিলেন। তিনি তার শিক্ষার লক্ষ্যে সমন্বয়ী ধারণা গ্রহণ করেছিলেন, অর্থাৎ একদিকে তিনি যেমন শিক্ষার মধ্য দিয়ে জাতির অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সবগুলোকে একত্রিত করার উপরে জোর দিয়েছিলেন, ঠিক তেমনি ব্যক্তি ও সমাজকে সমানভাবে গুরুত্ব দিয়েছিলেন এবং তিনি গুরুত্ব দিয়েছিলেন ধর্মীয় ও নৈতিক বিকাশের উপরে।
তার শিক্ষা ব্যবস্থায় আমরা ভাববাদী দর্শনের প্রভাব লক্ষ্য করি এবং তিনি শুধু ভাববাদী দর্শনের দ্বারা প্রভাবিত হয়নি, তার শিক্ষা ব্যবস্থায় প্রয়োগবাদের প্রভাব আমরা লক্ষ্য করি এবং ভাববাদ ও প্রয়োগবাদের মধ্যে একটা সমন্বয় তিনি সূচনা করেছিলেন এবং কেবলমাত্র ভাববাদের দ্বারা, তাত্ত্বিক জ্ঞানের দ্বারা পরিচালিত হলে হবে না, প্রকৃত শিক্ষার মধ্যে দিয়ে প্রয়োগের মাধ্যমে শিক্ষাকে কার্যকর করতে হবে। এবং তিনি বন্ধন থেকে মুক্তির জন্য শিক্ষাকে বেছে নিয়েছিলেন এবং বলেছিলেন প্রকৃত শিক্ষার মধ্যে দিয়ে আমরা আমাদের মুক্তিকে লাভ করতে পারি। এবং তাই তিনি বলেছিলেন প্রকৃত শিক্ষা আমাদের অন্তর্নিহিত গুণগুলোর প্রকাশ ঘটায়। তার শিক্ষার লক্ষ্যের মধ্যে আমরা আর একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করি, সেটা হচ্ছে তিনি স্বর্গীয় অনুভবের কথা বলেছেন। তিনি মনে করেন মানুষের মধ্যে স্বর্গীয় অনুভব সঞ্চালন করা সম্ভব এবং শিশুর স্বর্গীয় উপাদানের উপরে তিনি গুরুত্ব দিয়েছিলেন এবং স্বর্গীয় অনুভবের মধ্যে দিয়ে শিক্ষার পরিবেশকে সূচনা করতে পারলে শিশুর শিক্ষালয় তার কাছে আপন হয়ে উঠবে। সেই সঙ্গে শিক্ষার লক্ষ্য হিসেবে তিনি গুরুত্ব দিয়েছিলেন যে মানুষ তৈরি করা, অর্থাৎ মানুষের মতো মানুষ হতে গেলে চাই প্রকৃত শিক্ষা এবং প্রকৃত শিক্ষার মধ্য দিয়ে আমরা যে মানুষ গঠন করতে চাই, যে মানুষ সমাজের এবং আন্তর্জাতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য বিনিময় করবে এবং বিশ্বকে একটা নতুন আলো দেখাবে। তিনি আরেকটা লক্ষ্যের কথা বলেছিলেন, মন আত্মার বিকাশ সাধন, অর্থাৎ শিক্ষার লক্ষ্য হবে মন এবং আত্মার বিকাশ সাধন করা। অর্থাৎ মনের অভ্যন্তরীণ স্তরগুলোকে যদি না আমরা বিকশিত করতে পারি এবং আত্মার বিকাশকে যদি কার্যকর করতে না পারি, তাহলে আমরা যে উদ্দেশ্য নিয়ে শিক্ষাকে কার্যকর করতে চাইছি তা কার্যকর হবে না। অর্থাৎ তিনি পঞ্চ ইন্দ্রিয় সহযোগে শিক্ষাকে কার্যকর করার উপরে জোর দিয়েছিলেন এবং শরীর গঠন, চরিত্র গঠন এবং নৈতিক আধ্যাত্মিক শিক্ষার মাধ্যমে তিনি শিক্ষাকে শিশুর মনের যে অভ্যন্তরীণ স্তরের যে আত্মা আছে তাকে বিকশিত করতে চেয়েছিলেন। তিনি তাই যোগ শিক্ষার উপরে জোর দিয়েছিলেন। তাই তিনি বলেছিলেন প্রকৃত যদি শিক্ষা দিতে হয় তাহলে যোগ আচরণমূলক শিক্ষার মধ্যে দিয়ে শিশুকে শিক্ষিত করতে হবে।
শিক্ষার পাঠ্যক্রম হিসাবে তিনি গুরুত্ব দিয়েছিলেন। তিনি যেমন শিক্ষার লক্ষ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করেছিলেন, তেমনি সেই লক্ষ্যগুলোকে কার্যকর করার জন্য একটি গুরুত্বপূর্ণ পাঠ্যক্রম রূপায়ণের উপরে জোর দিয়েছিলেন এবং বলেছিলেন পাঠ্যক্রম যত সংগঠিত, সাবলীল, শিশুমুখী হবে, শিশুর বিকাশ ধারা বা আমরা যে লক্ষ্যগুলোকে কার্যকর করতে চাইছি সেই লক্ষ্যগুলোকে সহজে কার্যকর করা যাবে। তাই তিনি শারীরিক শিক্ষা, মানসিক শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা, প্রাণশক্তির উন্নয়ন এবং আন্তর্জাতিক শিক্ষার মধ্য দিয়ে তার শিক্ষার লক্ষ্যকে বাস্তবায়িত করার চেষ্টা করেছিলেন। তিনি প্রকৃত শিক্ষা বলতে বুঝিয়েছেন যে শারীরিক যে সমস্ত শক্তি আছে যেগুলোকে বিকশিত করতে হবে এবং যেগুলির জন্য আমাদের মনের উপর নির্ভর করতে হয় এবং মন তখনই ভালো হবে যখন আধ্যাত্মিক শক্তিগুলির প্রকৃত বিকাশ ঘটবে এবং আমাদের যে প্রাণশক্তি আছে তাকে উন্মোচন করতে হবে এবং উন্মোচনের মধ্য দিয়ে বিশ্ব ভ্রাতৃত্ববোধের উপর বিশেষভাবে প্রভাব বিস্তার করতে হবে। তাই শিক্ষার পাঠ্যক্রম হিসেবে শারীরিক শিক্ষা উন্নয়নের জন্য বা শারীরিক মনোভাবের জন্য বা আমাদের দৈহিক গঠনের জন্য ব্যায়াম, খেলাধুলা, জিমন্যাস্টিক, সুষম খাদ্য ও প্রতিরোধমূলক উপযুক্ত ব্যবস্থা গ্রহণের উপরে জোর দিয়েছিল, যার মধ্য দিয়ে আমাদের দেহের গঠন এবং আমাদের দেহের উন্নয়ন বা বিকাশ সম্ভব হবে। তিনি পাঠ্যক্রমের মধ্যে মানসিক বিকাশকে উন্নয়নের উপর জোর দিয়েছিলেন। তাই তিনি শিক্ষার মধ্যে যে সমস্ত বিষয়গুলো অন্তর্ভুক্ত করেছিলেন সেই বিষয়গুলোর মধ্যে হচ্ছে সাহিত্য, গণিত, সমাজবিজ্ঞান, শুদ্ধ ও ফলিত বিজ্ঞান মধ্যে দিয়ে মানসিক শক্তির বিকাশ ঘটাতে হবে। মানসিক শক্তির বিকাশ না ঘটালে আমাদের দেহের শক্তি বিকশিত হবে না। অর্থাৎ শারীরিক বিকাশ সম্পূর্ণ মানসিক বিকাশের উপর নির্ভর করে। সুতরাং দেহ ও মন পরস্পরের উপর নির্ভরশীল এবং সেই জন্য সংগঠিত উপায়ে পাঠ্যক্রমকে তৈরি করতে হবে। তিনি আরও গুরুত্ব দিয়েছিলেন আধ্যাত্মিক শক্তির উপর এবং আধ্যাত্মিক শক্তির মধ্য দিয়ে তিনি প্রকৃত মানুষ তৈরি করতে চেয়েছিলেন এবং বলেছিলেন যে এমন শক্তির মধ্য দিয়ে শিশুকে বিকশিত করতে হবে যার মাধ্যমে শিশুর আধ্যাত্মিক উন্নতি, মানবিক মূল্যবোধ এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস ও মন ও হৃদয়ের শক্তিকে বিকশিত করার জন্য আমাদের এমন কিছু পাঠ্যক্রম অন্তর্ভুক্ত করতে হবে যেগুলির মধ্যে দিয়ে আমাদের আধ্যাত্মিক শক্তির বিকাশ হবে এবং যা আমাদের প্রেম, সত্যতা সম্পর্কে একটা নিখুঁত জ্ঞান অর্জনে আমাদের সাহায্য করবে। তাই তিনি আরেকটি বিষয়ের উপর জোর দিয়েছিলেন যে পাঠ্যক্রমের মধ্যে দিয়ে আমাদের শিশুর মধ্যে যে প্রাণ শক্তি আছে সেই প্রাণ শক্তির উন্নয়ন করতে হবে এবং সেই প্রাণ শক্তির উন্নয়নের জন্য স্বাধীনতা, নেতৃত্বদান, দায়িত্ববোধের শিক্ষা, কর্মের প্রতি আকর্ষণ ইত্যাদির কথা বলেছিলেন। অর্থাৎ তিনি সঙ্গীত, শিল্প, নৃত্য, নাটক, ব্যালে প্রভৃতির মধ্য দিয়ে শিশুকে এমনভাবে সংগঠিত করতে হবে যাতে তার প্রাণশক্তির বিকাশ ঘটে এবং প্রাণশক্তির উন্নয়নের মধ্যে দিয়ে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক শক্তিগুলো পরিপূর্ণতা লাভ করে। তিনি সেই সঙ্গে আরেকটি বিষয়ের উপরে জোর দিয়েছিলেন, সেটা হচ্ছে আন্তর্জাতিক শিক্ষা। আন্তর্জাতিক স্তরে আমাদের যোগাযোগ রাখতে হবে এবং আমাদের ভাবের বিনিময় করতে হবে। তাই তিনি প্রকৃত শিক্ষার মধ্যে দিয়ে আন্তর্জাতিক মনের বিকাশ ঘটানোর উপরে জোর দিয়েছিলেন, যার মধ্যে দিয়ে পাশ্চাত্য পাশ্চাত্যের সমন্বয় ঘটবে। তিনি যেমন শিক্ষার লক্ষ্যের কথা বলেছেন এবং শিক্ষার লক্ষ্যে উপনীত হওয়ার জন্য নির্দিষ্ট পাঠ্যক্রমের কথা উল্লেখ করেছেন, তেমনি তিনি শিক্ষণ পদ্ধতি সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয়ে তিনি কতগুলো বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন, কোনো কিছু জোর করে শেখানো যায় না এবং প্রতিটা শিশুর মধ্যে যে ঐশ্বরিক শক্তি আছে তা আপনা থেকে বিকশিত হবে। তিনি দু নম্বর বিষয় হিসেবে যে শক্তির উপরে গুরুত্ব দিয়েছিলেন, তিনি কোনো কিছু শিশুর উপরে চাপিয়ে দেওয়ার বিরোধী ছিলেন। অর্থাৎ শিশু শিখবে তার চাহিদা, তার আগ্রহ, তার ইচ্ছা অনুযায়ী। তেমনি তৃতীয় শক্তি হিসেবে তিনি যে বিষয়টির উপরে গুরুত্ব দিয়েছিলেন, তিনি সেই বিষয়টির মধ্যে উল্লেখযোগ্য হলো জানা থেকে অজানার দিকে যাওয়া এবং পরিবেশের সঙ্গে যুক্ত হয়ে প্রকৃতির অভিজ্ঞতা লাভ করা। অর্থাৎ শিক্ষণ পদ্ধতিতে তিনি প্রকৃতির সান্নিধ্যে থেকে জোর করে চাপিয়ে না দিয়ে প্রকৃতজাত শক্তির মধ্যে দিয়ে শিশু যাতে বিকশিত হয় সেজন্য শিক্ষাকে সেই ধরনের পরিবেশ রচনার উপরে গুরুত্ব দিয়েছিলেন এবং তার শিক্ষণ পদ্ধতি আজকের দিনেও একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হিসেবে অনেকে স্বীকার করে নিয়েছেন। কারণ কোনো কিছু জোর করে চাপিয়ে দিয়ে বা শিশুর বিরোধী কোনো পরিবেশ রচনা করে শিশুকে শিক্ষা দেওয়া যায় না, তিনি তা সম্যকভাবে উপলব্ধি করেছিলেন এবং তার মধ্যে দিয়ে একটা মনোবৈজ্ঞানিক চিন্তা ভাবনার যে পরিচয় ছিল এবং মনোবিজ্ঞান সম্পর্কে তার যে একটা গুরুত্বপূর্ণ ধারণা ছিল তা তার এই বক্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে যায়। এবং অন্যান্য বিষয়ের মতো তিনি শিক্ষকের কি কাজ হবে এবং শিক্ষক কেমন প্রকৃতির হবে সে সম্পর্কেও বক্তব্য রেখেছিলেন এবং তিনি বলেছিলেন একজন শিক্ষকের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ শিক্ষক হচ্ছেন এমন একজন ব্যক্তি যে ব্যক্তিকে কেন্দ্র করে শিশুর জীবনমুখী আচরণগুলি, জীবনমুখী শক্তিগুলি তার মাধ্যমে শিশু অর্জন করবে। তাই তিনি শিক্ষার্থীর মনস্তাত্ত্বিকভাবে উপলব্ধি করে তাকে শিক্ষা দেওয়ার উপরে জোর দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন চাহিদা, আগ্রহ, প্রবণতা, আশা, আকাঙ্ক্ষার উপর গুরুত্ব দিয়ে শিক্ষক তাদের প্রয়োজনীয় অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী শিক্ষক যেন তাদেরকে পরিচালিত করে এবং শিক্ষার্থীদের অভ্যন্তরীণ এবং বাহ্যিক পরিবেশের মধ্যে একটা সম্পর্কের মেলবন্ধন করে তাদেরকে শিক্ষাদানের কথা বলেছেন। একজন সুশিক্ষক হবে একজন প্রকৃত শিশু, অর্থাৎ যিনি অন্যান্য শিশুর মতো হয়ে তাদের কাছে গিয়ে তাদের ধারায় শিশুকে শিক্ষা দেবেন। অর্থাৎ তিনি বলেছিলেন একজন শিক্ষক হচ্ছে একটা বাতি, যে বাতি আমাদের বিশ্বের অন্যান্য যে শক্তি আছে তার মধ্যে আলো জ্বালাবে এবং বিশ্বের আলো তার মাধ্যমে প্রজ্বলিত হবে। তিনি হচ্ছেন শিক্ষক। শিক্ষকের দায়িত্ব কর্তব্য এমনভাবে গুছিয়ে বলার যে বোধটা, সেই বোধটা শ্রী অরবিন্দর মধ্যে থেকে আমরা খুঁজে পাই। অর্থাৎ তিনি বলেছেন যে শিক্ষকের দায়িত্ব হচ্ছে অপরিসীম। শিক্ষক কেবলমাত্র শিক্ষক নয়, শিক্ষক শিক্ষার্থীর মতো হয়ে তার আচরণগুলি তার চাহিদা অনুযায়ী, তার প্রবণতা অনুযায়ী, তার ইচ্ছা শক্তিকে জাগিয়ে তার অভ্যন্তরীণ এবং বাহ্যিক পরিবেশের মধ্যে মেলবন্ধন ঘটিয়ে তাকে শিক্ষা দিতে হবে। শিক্ষার মাধ্যম হিসেবে তিনি বক্তব্য রেখেছেন। তিনি মাতৃভাষার উপরে গুরুত্ব দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে মাতৃভাষার মাধ্যমে শিক্ষা দিলে শিশু তার আপন গতিতে কি বলতে চায়, কি ভাবতে চায়, তার প্রকাশ ধারাটি বিকশিত হবে এবং সেইভাবে শিশু নিজের পথে এগিয়ে যাবে এবং যেখানে কোনো বাধা থাকবে না, যেখানে শিশু স্বতঃস্ফূর্তভাবে তার প্রাণের যে আবেগ অনুভূতিগুলি প্রকাশ করতে পারবে। তেমনি শিক্ষার মাধ্যম হিসেবে যেমন গুরুত্বপূর্ণ তত্ত্ব উপস্থাপন করেছেন, তেমনি নৈতিক শিক্ষার উপরে তিনি গুরুত্ব দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে বৌদ্ধিক বিকাশ নির্ভর করে নৈতিক এবং পাক্ষবিক প্রকৃতির উপর। অর্থাৎ শিশুর মধ্যে যে নৈতিকতা এবং পাক্ষবিক যে সমস্ত শক্তিগুলো রয়েছে সেগুলিকে আমাদের নৈতিকতার মধ্যে দিয়ে কোনগুলো ভালো মন্দ যাচাই করার উপরে জোর দিতে হবে। তিনি মনে করতেন নৈতিক প্রকৃতি তিনটি উপাদানের উপর নির্ভরশীল। সেই তিনটি উপাদানগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো প্রক্ষোভ, চরিত্র ও ব্যক্তিত্ব। এই প্রক্ষোভ, চরিত্র, ব্যক্তিত্ব পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল হয়ে শিশুর নৈতিক শিক্ষা লাভ করবে এবং ব্যক্তিত্বের বিকাশ ঘটাবে এবং সামাজিক জীবনে কিভাবে পরিচালিত হবে সে সম্পর্কে সম্যক ধারণা লাভ করবে। তিনি নৈতিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষাকে অগ্রাধিকার দিয়েছিলেন। তিনি বলেছিলেন পুঁথিগত শিক্ষার মধ্য দিয়ে শিক্ষা দেওয়া সম্ভব নয়, আধ্যাত্মিক শিক্ষার মধ্যে দিয়ে শিশুকে শিক্ষিত করতে হবে এবং আধ্যাত্মিক শিক্ষার মধ্যে দিয়ে এমনভাবে শিক্ষা দিতে হবে যার মাধ্যমে তার ধর্মীয় নীতিবোধ, ধর্মীয় চরিত্র, ধর্মীয় প্রাকৃতিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো যেন উপলব্ধি করতে পারে। তিনি আরেকটি বিষয়ের উপরে গুরুত্ব দিয়েছিলেন। তিনি কেবলমাত্র নৈতিক শিক্ষা বা আধ্যাত্মিক বা ধর্মীয় শিক্ষার উপরে গুরুত্ব দেয়নি, তিনি গুরুত্ব দিয়েছিলেন মূল্যবোধের উপর। মূল্যবোধের শিক্ষাকে তিনি গুরুত্ব দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে শিক্ষার মধ্যে দিয়ে শিক্ষার্থীকে যদি শিক্ষা দিতে হয় তাহলে প্রকৃত মূল্যবোধের শিক্ষা দিতে হবে এবং প্রতিনিয়ত মূল্যবোধের পরিবর্তন ঘটছে এবং মূল্যবোধ মানুষকে তৈরি করে এবং মানুষকে প্রকৃতভাবে সমাজ উপযোগী করে গড়ে তুলতে হলে যে পরিবর্তনমুখী যে মূল্যবোধগুলো রচিত হয়েছে সেগুলোকে শিক্ষা পাঠ্যক্রমের মধ্যে দিয়ে শিশুর মধ্যে দিতে হবে এবং শিশু যেন প্রকৃত মূল্যবোধের দ্বারা আধুনিক জ্ঞান বিজ্ঞানগুলো লাভ করে এবং তার মধ্যে দিয়ে পরিবর্তনশীলতা ও আধ্যাত্মিকতার মধ্যে মেলবন্ধন ঘটাতে পারে এবং সেগুলো যাতে প্রতি ক্ষেত্রে প্রতিপালনের মধ্যে দিয়ে কার্যকর করতে পারে সেদিকে জোর দিতে হবে। অর্থাৎ তার মধ্যে যে বিষয়টির উপরে তিনি বেশি প্রতিধ্বনিত করেছেন সেটা হচ্ছে মূল্যবোধ। সামাজিক প্রেক্ষাপটে যেগুলো অবশ্যই দরকার, যেগুলো এখন মূল্যবোধ বা মূল্য রয়েছে, সেগুলোকে শিশুর মধ্যে শিক্ষার মাধ্যমে শিক্ষাদান করতে হবে, যার মধ্যে দিয়ে একজন শিশু প্রকৃত শিশু হয়ে গড়ে উঠবে এবং সমাজের দায়িত্ববোধ, কর্তব্যবোধগুলোকে কার্যকর করতে পারে। অর্থাৎ তার শিক্ষা ব্যবস্থায় আমরা বিভিন্ন বিষয়ের কথা আমরা যে দেখতে পাই, তা আধুনিক প্রেক্ষাপটে তার মনের ভাবগুলো প্রকাশ করেছিল এবং সামাজিক প্রেক্ষাপটে ভারতীয় ঐতিহ্য, সংস্কৃত এবং প্রাচীন তত্ত্বের সঙ্গে আধুনিক পাশ্চাত্য শিক্ষার মধ্যে একটা মেলবন্ধন ঘটিয়ে সমাজকে যুগোপযোগীকরণের উপরে গুরুত্ব দিয়েছিল। সুতরাং এই অল্প পরিসরে ঋষি অরবিন্দ ঘোষ সম্পর্কে বহু চর্চিত বিষয়গুলো এত অল্প সময় আলোচনা করা সম্ভব নয়। তবুও এই অল্প পরিসরে যেটুকু দেওয়া হলো, সেখান থেকে যদি কিছু নেওয়া যায় এবং শিক্ষার্থীরা এবং আমার শিক্ষক শিক্ষিকারা যদি কিছু পায়, তাহলে একটু সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।